হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে বের হয়েছি, যাব ঝুলন্ত bridge.
Okay, let's go.
ঝুলন্ত ব্রিজ আমাদের যেটা বাংলাদেশে সেটার কাছাকাছি আছে খুব, এবং বেশ খাড়া উঁচু একটা পাহাড়ের উপর অবস্থিত বাংলাদেশ পর্যটন শিল্প। এটা হচ্ছে আপনার রাঙামাটিতে। খুব সুন্দর, মানে এত ক্লিন পাহাড়গুলো। পাহাড়গুলো আমার ভালো লাগার একটা কারণ হচ্ছে পাহাড়গুলো খুবই ক্লিন থাকে, অসাধারণ। সালাম আলাইকুম। বাইক পার্কিং এর জন্য কি করব জিজ্ঞেস করে নিলাম, বাইক পার্কিং এর জন্য কি করব, বলে সামনে ঝুলন্ত ব্রিজ। বাংলাদেশের অবশ্যই মানে কি বলবো, বাইক পার্কিং কোন দিকে বলতে পারেন? বাইক রাখা যাবে?
বাইকটা এই যে এইখানে রাখা যাবে।
আচ্ছা, কাপ্তাই লেক, ঝুলন্ত ব্রিজ, প্রচুর পরিমাণ পর্যটক। এই সেই ব্রিজ যে যেটা ব্রিজটা আমাদের বাংলাদেশের অনেক নোটের মধ্যে দেখা যায়, খুবই ঐতিহ্যবাহী। বাংলাদেশের দশটা প্লেসের মধ্যে একটা প্লেস এটা ঝুলন্ত ব্রিজ। স্বাগতম বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য রত্নে রাঙামাটির ঝুলন্ত ব্রিজে। তিনশো পঁয়ত্রিশ ফুট দীর্ঘের এই ব্রিজটি রাঙামাটির অন্যতম প্রধান আকর্ষণ। এটি কাপ্তাই লেকের উপর নির্মিত, যা শহরের শেষ প্রান্তে অবস্থিত। এই ব্রিজটি দুটি বিচ্ছিন্ন পাহাড়কে একত্রিত করেছে, সৃষ্টি করেছে হৃদয়ের সংযোগ। পারাপারের সময় সেতুর কাঁপুনি আপনাকে প্রকৃতির এক ভিন্ন অনুভূতি দেবে। এটি শুধু পর্যটকদের জন্য নয়, স্থানীয় জনগণের জন্য একটি গুরুত্বপূর্ণ যোগাযোগের মাধ্যম। এই ঝুলন্ত ব্রিজটি স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ, যা প্রকৃতির সঙ্গে সমন্বিতভাবে নির্মিত। এখানে আসলে আপনি শুধু একটি ব্রিজ নয়, একটি অভিজ্ঞতা পাবেন প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার। রাঙামাটির ঝুলন্ত ব্রিজ প্রকৃতির এক অপরূপ সৃষ্টি, যা আপনাকে মুগ্ধ করবে।
এমনি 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 খারাই দেবো, এই যে ভাই যেমনি খারাইছে এমনি খারাই দেবো।
সবাই ছবি তোলাতে ব্যস্ত আমরা।
এই দাদা দেখেন।
অস্থির লোকেশন। তবে বন্ধুরা, এখন যেখানে যাচ্ছি এই প্লেসটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে এই অত্র পর্যটক এরিয়ার ভিতরে, সত্যি অসাধারণ। Nice place, amazing. এই প্লেসটাই তো সুন্দর। হ্যাঁ,
এই দুটো বেঞ্চ দিলে আপনারা তো উপরে রয়েছে। এখানে গ্রুপ ছবি তুলতে হবে ভাই।
ওরা রেস্ট করতেছে।
ওই যে একটা বাড়ি আছে রে, দোতলা বাড়ি।